কয়েক মাস আগে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড দেশের বাইরেও কিন্তু সেলফিন পরিষেবা দেওয়ার সুযোগ তৈরি করেছিল। তবে সেক্ষেত্রে গুটি কয়েক 5-6টা দেশে কিন্তু অনেকেই ব্যবহার করতে পারতেছিলেন না, সার্ভার জটিলতা, অনেক রকমই সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। তবে এই সমস্যার কিন্তু অবসান ঘটতে যাচ্ছে, এমনকি ইতিমধ্যে ঘটেও ফেলেছে। ভিডিওটা ফুল কন্টিনিউ করে ভিডিওতে লাইক করে আমাদের সঙ্গে থাকুন বিস্তারিত বিষয়গুলো আসলে জেনে নেওয়ার জন্য। কোন কোন দেশে আমার ফোনে কিন্তু লিস্ট রয়েছে, এমনকি কান্ট্রি কোড যেটা রয়েছে সেটাও আমি আপনাদেরকে জানায় দিচ্ছি। KSA এই দেশের কান্ট্রি কোড হচ্ছে 966, কুয়েতে 965 country code, Bahrain 973 country code, Oman 968 country code, USA +1 country code, UAE অর্থাৎ দুবাই 971, UK এই দেশের কান্ট্রি কোড +44, মালদ্বীপ 96, অস্ট্রেলিয়া এই দেশের কান্ট্রি কোড 61, ইতালি এই দেশের কান্ট্রি কোড 39, নরওয়ে 47, সিঙ্গাপুর 65, ফ্রান্স এই দেশের কান্ট্রি কোড 33, স্পেন 34, কানাডা এই দেশের কান্ট্রি কোড কিন্তু 1 এবং ডেনমার্ক কান্ট্রি কোড 45। তাছাড়া রয়েছে ফিনল্যান্ড এই দেশের country code 358, Greece country code 30, Malaysia country code 60, Qatar country code 974। তাছাড়াও রয়েছে Sweden country code 64, Switzerland country code 41, Thailand country code 66, Turkey country code 90, Brunei country code 673। I mean এখন থেকে ইসলামী ব্যাংকের সেলফিন এই অ্যাপসটা দেশের বাইরেও ব্যবহার করতে পারবেন বাংলাদেশি নাম্বার থাকা সত্ত্বেও। আপনি যদি ভাইবার চ্যানেলটা অ্যাক্টিভ করে নেন, সেক্ষেত্রে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটাই কিন্তু বিদেশে বসেই নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনার অ্যাকাউন্টের টাকা পয়সা নিয়ে আপনাকে ভাবতে হবে না। সো এটা একটা প্লাস পয়েন্ট। তাছাড়াও কিন্তু আপনি গ্যাস বিল, আপনার বাসার পানি বিল, বিদ্যুৎ বিল এইগুলোর সুবিধাও দিতে পারবেন। ইসলামী ব্যাংকের এই আপডেট নিয়ে আপনার কি ওপিনিয়ন ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আপনি লিখে জানাতে ভুলবেন না। সেলফিন সংক্রান্ত যদি আপনি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। কিভাবে বিদেশে বসে আপনি বিদেশি নাম্বার ব্যবহার করে সেলফিন অ্যাপসটা ওপেন করতে পারবেন এ সম্পর্কে যদি জানতে চান, এই চ্যানেলের আই বাটনে একটা ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটা ফুল কন্টিনিউ করলে আশা করি এই বিষয়টা আপনাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।